Like, comment, share,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে পাকিস্তানি কামিজ কালেকশন থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
subscribe.
আর কাপড়টা কিন্তু একেবারে লেটেস্ট নতুন কাপড়। তো কথা বাড়াচ্ছি না, অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. Imo WhatsApp দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে পাকিস্তানি ফ্যাব্রিক জিমিচু, একেবারে লেটেস্ট ফ্যাব্রিক, খুবই সুন্দর এবং কি কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করা আছে। এটা কিন্তু হোয়াইট কালার সুতো দিয়ে সুইং সুতো কাজ করা, প্লাস স্টোন কাজ করা। এগুলো কিন্তু র্যাকজিন স্টোন বলা হয় এগুলোর ভিতরে। এটা নিচের পোর্শনটা দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস করে কাজটা করা আছে। নিচে কিন্তু এই যে ঝালর করা আছে, চমৎকার ভাবে কাজ করা। হাতাটাও কিন্তু কাজ করা থাকছে বিয়াস। আর এটা দোপাট্টাটা দেখা দিব, সেম সেম ফ্যাব্রিক্সের কাজ করা হবে। বিশাল বড় একটা দোপাট্টা। পাকিস্তানি ঝিমিচো কাপড়টা কিন্তু অনেক সফট, পরে খুবই আরাম পাবেন। এই যে স্যালোয়ারটাও কিন্তু কাজ করা হবে বিয়াস, স্যালোয়ারটা কাজ করা চমৎকার ভাবে। আর এটা কালার হবে বিয়াস ছয়টা, আমি ছয়টা কালারই দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালার, কালার প্রত্যেকটা স্ট্যান্ডার্ড আমি দেখাই দিব। একটা হবে স্কাই কালার, হচ্ছে স্কাই কালার চমৎকার। একটা হবে অলিভ কালার, অলিভ কালার। একটা হবে ম্যাজেন্টা কালার, ড্রাগন কালার বলা যায়, হচ্ছে রানী ম্যাজেন্টা কালার। একটা হবে পেস্ট কালার, লাইট পেস্ট। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার। আর একটা হবে পেঁয়াজ মিষ্টি কালার, এটাকে মিষ্টি পেঁয়াজ বলা হয় বা মিষ্টি কালার, মূলত হচ্ছে এটা মিষ্টি কালার। আর কাপড়টা কিন্তু একটু শাইন করবে, যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন। কাজ কাপড় কোয়ালিটি খুবই ভালো। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই পাকিস্তানি কালেকশন গুলো বিয়াস। নেক্সট যেটা দেখাবো, চমৎকার একটা ডিজাইন, এই যে একেবারে পাকিস্তানি সেম কাজ করা, দেখেন খুবই সুন্দর জরি সুতার কাজ করা। আর এটা কিন্তু রিয়েল স্টোন বলতে এটা হচ্ছে র্যাকজিনের মধ্যে, ওই নাক ফুল না প্লাস্টিক না, এগুলো হচ্ছে র্যাকজিনের মধ্যে। চমৎকার ডিজাইন, একেবারে গর্জিয়াস, যে কোনো পার্টিতে পড়তে পারবেন। হাতাটা কিন্তু কাজ করার ভিতরে ফলস করা থাকবে বিয়াস। এটা দোপাট্টা তো হবে যে সেম দোপাট্টা কাজ করা, বিশাল বড় একটা দোপাট্টা সেম। সাথে পেয়ে যাচ্ছেন একটা palazzo salwar, pant cutting, sorry pant cutting salwar, same ফ্যাব্রিক্সের জিমিচু কাপড়ের মধ্যে, পাকিস্তানি কাপড়। এবারে কাপড় কিন্তু এটা নতুন কাপড় জিমিচু, আর এগুলো কিন্তু পুরো আরাম সফট আছে। এটার ভিতরে কালার হবে ছয়টা, তিনটা কালার হবে জিমিচু কালার আর তিনটা কালার হবে জর্জেট কালার। অনেকে জর্জেট পছন্দ করে, এই জন্য এটার ভিতরে জর্জেট আসছে ভেরিয়েশন। প্রথমে দেখালাম জাম কালার, এটা হবে মিষ্টি কালার, পেঁয়াজ কালার, সরি পেঁয়াজ কালার, চমৎকার পেঁয়াজ কালার, একেবারে অল ওভার গর্জিয়াস। একটা হবে স্কাই কালার, এটা হচ্ছে জিমিচু প্যাটার্নের আর কি, জিমিচু চার্টের তিনটা কালার, স্কাই কালার তিনটা কালার। আর জর্জেটের হবে তিনটা কালার, জর্জেটের মধ্যে আসছে একটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালার, একটা হবে পেস্ট কালার, হচ্ছে পেস্ট কালার, একটা হবে বাসন্তী কালার, হচ্ছে বাসন্তী কালার। প্রত্যেকটা কিন্তু কালার সুন্দর, ছয়টা কালার, ছয়টা কালার স্ট্যান্ডার্ড। এই যে সালোয়ারটা হবে কিন্তু এরকম প্যান্ট কাটিং সালোয়ার কাজ করা, আর ওনাটাও পাচ্ছেন কাজ করা, বিশাল বড়। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। অনলি চব্বিশশো পঞ্চাশ হলে কিন্তু গর্জিয়াস পার্টি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero eight one three zero six double four eight four. WhatsApp দুইটা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।